রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মিম্বরে ওঠার সময় তিন মিম্বরে ৩ বার আমিন বলেছেন। এক মিম্বরের হলো ওই সমস্ত ব্যক্তিরা ধ্বংস হোক যে সমস্ত ব্যক্তিরা রমজান পাওয়ার পরেও নিজেদের গুনাহকে মাফ করতে পারে নাই। হ্যাঁ, আল্লাহ রসুল তখন বলছেন আমিন। উম্মতের ব্যথা রসুলের কি পরিমাণ ছিল বোঝানোর মতো না। তাইফ আল্লাহ রসুলকে রক্তে রঞ্জিত করে ফেলছে। আল্লাহ রসুলকে আল্লাহ তাআলার হুকুমে ফেরেশতা আসছে যে দুইটা পাহাড়কে একত্রিত করে দেওয়া হোক, তাইফবাসী ধ্বংস হয়ে যাক। আল্লাহ রসুল কি বলেছে? তাদের হেদায়েতের জন্য দোয়া করেছে যে এরা আমাকে চিনে নেয়, এরা আমাকে বুঝে নেয়, এদেরকে আপনি হেদায়েত দিয়ে দেন। হ্যাঁ, সেই দয়ার নবী, মায়ার নবী এত নিজেকে রক্তে জড়াইছে, সেই জায়গায় বলতেছে মাফ করে দেন। কিন্তু এই রমজানকে কেন্দ্র করে কি বলতেছে? বলতেছে আল্লাহ জিব্রাইল আমিন বলতেছে যে ওই সমস্ত আপনার উম্মত যারা রমজান পাওয়ার পরে নিজেদের গুনাহগুলোকে মাফ করতে পারে নাই, আল্লাহ রসুল কি বলছে? আমিন বলছে, তারা যেন ধ্বংস হয়ে যাক। দেখেন বিষয়টা কত কঠিন। রমজান চলে যাইবে, দেখবেন আমাদের ভিতরে হাই হুতাশ, রং তামাশার ভিতরে চলে যাইবে। একটু বুঝবো, একটু ভাববো, রসুলের বদদোয়া যেন আমার আপনার গায়ে না লাগে। প্রতিদিন ইফতারের সময় বহুত মানুষকে মাফ করে দেওয়া হবে। প্রথম মাফের কাতারে যেন আমি পড়ে যাই। হ্যাঁ, কি বলেন, ফেরবো না? রমজানকে আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী কাটানোর চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। রমজান পুরোগুলো রাখবো, 30টা হোক 29টা হোক, সব রোজাগুলো রাখবো। অনেক অভিভাবক আছেন, বড় ভাইয়েরা আছেন, মুরব্বীরা আছেন, নিজেদের যুবক ছেলেকে রোজা রাখতে দেন না, যুবতী মেয়েকে রোজা রাখতে দেন না, শরীরে ঘাটতি চলে আসবে, চেহারা লাবণ্যতা চলে যাবে, চেহারা শুকাই যাবে, শরীর শুকাই যাবে। এটা ভুল। স্বাস্থ্যবিজ্ঞান বলতেছে রমজান রোজা রাখার দ্বারা নিজের 11 বছরের যে সমস্যাগুলো শরীরে হয়েছে, এক মাসে রোজা রাখার দ্বারা 11 মাসে রোজা খেয়ে যে সমস্যা হয়েছে, এক মাসে না খেয়ে সবগুলো সমাধান এক মাসে হয়। এই জন্য অনেক মা বাবারা আছেন সন্তানদেরকে রোজা রাখার না, এটা ভুল। 9 থেকে 12 বছরের সকল মেয়েরা রোজা রাখতেই হবে। অবশ্যই মারা নিজেদের মেয়েদেরকে রোজা রাখাইবেন। 12 থেকে 15 বছরের সকল ছেলে পুরুষ সকলে রোজা রাখতে হবে। অবশ্যই বাবারা তিনাদের সন্তানগুলোকে রোজা রাখাইবেন, খুব গুরুত্ব দিবেন, ছাড় দিবেন না। যাকে ছাড় দিবেন সে আপনাকে আটকাইবে। এজন্য পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আনেওয়ালা রমজানকে আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী চালানো তৌফিক দান করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী চালানো তৌফিক দান করেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বদদোয়া থেকে আমাদের সকলকে হেফাজত করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এখন আজান হবে, আজানের 25 মিনিট বিরতি।
এখন আজান হবে, আজানের 15 মিনিট পরে 7:45, হ্যাঁ জামাত হবে। আমরা ওযু ইস্তেঞ্জা সেরে সকলে মসজিদে চলে আসবো, আমলে থাকবো।
নামাজের পরও আলোচনা হবে।
নামাজের পরেও আলোচনা হবে, আমাদের ইয়াসিন আশরাফি সাহেব আসবেন, নামাজের পরে উনি আলোচনা করবেন।